রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসার জন্য। তো ঘুম থেকে তো উঠতে ইচ্ছেই করছে না, বুঝতেই পারছো অনেক লেটে ঘুমানো হয়ে যাচ্ছে, এই জন্য উঠতেও পারছি না। উঠতে তো হবেই, ছেলের স্কুল আছে। তো ঘড়িতে এখন মোটামুটি সাড়ে ছটা বাজে। তো সাড়ে ছটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে ভালো লাগবে। আর আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো ছেলেকে ডাকা হয়েছে, ছেলে এদিক ওদিক করছে, মানে বুঝতেই পারছো ঘুমোতেই, রাত্রের দিকে ঘুমোতে চায় না, আর সকালে যেন ঘুমটা ভাঙতেই চায় না। আমারও সেম, একদম মনে হয় চোখ থেকে ঘুম ছাড়ছে না, কিছু যেন ভালো লাগছে না, মনে হচ্ছে একটু যদি ঘুমিয়ে থাকতে পারতাম বেশ ভালো হতো। এখানে দেখো কর্তামশাই আজকে সকাল সকাল, মানে তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল অফিসে বেরিয়ে যাবে, আজকে খাওয়া দাওয়া করবে না। তো এখানে দেখো ব্রাশ করছে, তারপর স্নান করবে, আবার ছেলেকে নিয়ে ও যাবে। এখানে আমার গোপুসোনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আদর করছি, এত মজা লাগে না সত্যি। ও আসার পর জীবনে আমি হয়তো অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমি কিছু জিনিস পেয়েছি যেগুলো নিয়ে আমি সত্যি অনেক অনেক খুশি। এই যে আমার ছেলে এখন দেখো গোপুসোনাকে কোলে নিয়ে আছে, যেন ওদের কাছে একটা খেলনা হয়ে গেছে। আর আমি তো মানে যতটুকু পারি আমি গোপুসোনাকে ভালোবেসে যাই, সেবা করে যাই। ভগবান কি করবে না করবে সেটা পরের কথা। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা হচ্ছে জীবনের সব থেকে বড় জিনিস, সেটা ভগবানই হোক আর যে কেউ হোক। ভগবান কি বলতো, আমি হয়তো কথাটা বলছি, ভগবান উত্তরটা বা জবাবটা দিতে পারছে না, কিন্তু মানুষ তো জবাবটা দিতে পারে, এটাই হচ্ছে কথা। তো এখানে দেখো ছেলেকে রেডি করাচ্ছি, আমার গপু গপুকে একদম সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো বলছি বাবু তুমি বসো, আমি দাদাকে ঝটপট করে রেডি করিয়ে দিই। একদিন ভেবেছি ছেলে স্কুলে নিয়ে যাব, ও খুব বায়না করে নিয়ে যাওয়ার জন্য, আসলে একা বেরোতে খুব অসুবিধা হয় তো এই জন্য নিয়ে যাওয়া হয়নি। তো এখানে আমার গোপু সন্টুকে এখনও এখনও কিচ্ছু দেওয়া হয়নি। আর এদিকে আমি এই যে ছেলেকে রেডি করাচ্ছি, আর তো বরকে বলছি তুমি ওর ব্যাগটা একটু চেক করে দেখো তো এটা ওটা আছে কি না। তার কারণে এ হচ্ছে প্রচণ্ড ভুলে যায়, আর এত নেশা হয়ে গেছে, খেলা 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 একটা নেশা। তো আমার তো শরীরটা ভালো লাগছে না, চোখ থেকে মনে হচ্ছে ঘুমটা ছাড়তেই চাইছে না, কি করবো বলো। আর যদি ধরো তোমাদের দাদাভাই আগে উঠে ওকে রেডি করতে শুরু করে দেয়, তাহলে তো আমার কোনো নিস্তার নেই, মানে এত পরিমাণে বকা দেয় যে তুমি রাত জেগে থাকো আর এই সকালে উঠতে পারো না, এই জন্য তুমি দায়ী। তো এই জন্য কিছু বলতেও পারবো না, বুঝতেই তো পারছো, ভয় যেখানে সেখানে মুখটা বন্ধ করে থাকাই ভালো। বাপরে বাপ, কিছু বলতে যাবো তখন আমাকে হয়তো কিছু একটা শুনিয়ে দেবে। তো ছেলেকে এখানে দেখো রেডি করাচ্ছি, এখানে মোজা পরাচ্ছি। ও তো বলছে মোজাটা পরবো না, ভালো লাগছে না। আসলে গরম না এত পরিমাণে, গরমের জন্য একদম কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ মানে বসে থাকি। আর একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আরও চাপা গরম পড়েছে। তো তোমাদের ওখানে কীরকম গরম সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তারপর এখানে দেখো বইপত্র নিয়ে বসে গেছি। আজকে দেখছি একটা বইও মানে হারিয়ে এসেছে, তো আমি খুঁজতে খুঁজতে পাচ্ছি না পাচ্ছি না, অনেকটা বকা দিলাম বলে ওর বাবাকে বললাম তুমি একটু আসো তো, বইগুলো একটু দেখো তো। দেখো মায়েদের দায়িত্ব যে এত বড় দায়িত্ব কী বলবো, এই বইপত্র গুছিয়ে রাখা, আবার সেটাকে বের করো, আবার পড়াশোনা করা, আবার সেটাকে ঢুকাও, আবার বের করো, মানে মনে হয় যে মা বাবাই পড়াশোনাটা করে। তো বর এদিকে দেখো দেখছে, যেহেতু পাচ্ছে না তো কী করবে, তো আমি বললাম ঠিক আছে আন্টিকে বলে দিবি, আর নাহলে ওদের যে খাতাটা আছে সেইটা থেকে সই করিয়ে নিতে। তো আমি বললাম যে বাবু কোনো অসুবিধা নাই, তুমি এখন স্কুলে যাও, আন্টিরা কিছু বলবে না। আসলে কী বলো তো খুঁজেই পাচ্ছি না, হয়তো কারো ব্যাগে হয়তো কোনো কিছু চলে গেছে, মানে বইটা চলে গেছে। তো এখানে দেখো ছেলেকে স্কুল পাঠানোর জন্য ওদিকে রেডি করিয়েছি, আর এখানে আমার গোপুসোনাকে নিয়ে একটু আদর করতে চলে এসেছি। তো চলো আদর টাদর করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। তো দেখো গোপুসোনাকে আজকে বেরিয়ে নিয়ে এলাম, বেরিয়ে নিয়ে সেখানে বসিয়ে দিয়েছি। তারপরে ওর জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে। এই ডিব্বাটার মধ্যে জামা কাপড়গুলো রাখি, মানে পুরো বাচ্চার মতো ওকে মানুষ করি। ভগবান আছে এটা সত্যি করে গোপুসোনাকে দেখলেই বোঝা যায়। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যেটা তোমরা শুনলেই একদম পুরো শরীরে কাটা দিয়ে দেবে। তো অবশ্যই সেই ঘটনাটা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে যবে গোপুসোনা এসছে তার তিন দিন মানে পরেই এই ঘটনাটা ঘটেছে আমার বাড়িতে। তো কি ঘটনা সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো মানে হচ্ছে আমার পরিবার, তোমাদেরকে যদি কোনো কিছু কথা না শেয়ার করি তাহলে কিন্তু ভালো লাগে না। আগে জানো তো বন্ধুরা কাজের প্রতি একটা অনেক বিরক্ত ছিল, অনেকটা কীরকম ভালো লাগে না, করবো না, এইরকম একটা ব্যাপার ছিল, রাগারাগি। এই যে আমার গোপুসোনা আসাতে আমার মনটা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে সবটাই যেন মনে হয় ঠিক আছে করে নেব, ঠিক আছে হয়ে যাবে, নাহলে হবে, মানে এইরকম একটা জিনিস হয়েছে। এতে না আমার সত্যি করে একটা আনন্দও হয়েছে যে হ্যাঁ সত্যি ভগবান আসাতে আমার এই জিনিসটা খুব দরকার ছিল যে আমাকে নিজেকে একটু পরিবর্তন হওয়া। তো এখানে আমার বাবুর যত জামা কাপড় আছে সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছি, আর এখানে চকলেট বিস্কুট যা থাকে আমার গোপুসোনার সব এখানে আছে। তো বেশ ভালো লাগছে না তো এই কৌটোটার মধ্যে জামা কাপড়গুলো সবগুলো রেখেছি। মানে আমি আবার যেন নতুন করে একটা মানে মা হয়েছি, সত্যি করে মা হওয়ার যে স্বাদ সেটা একমাত্র যারা মা হয় তারাই বোঝে। মনে হচ্ছে নতুন করে আবার একটা মানে বাচ্চা হয়েছে, তাকে খাওয়ানো, তাকে চান করানো, তাকে শোয়ানো, তাকে ঘুম পাড়ানো, তাকে আদর করা, ঘুরতে নিয়ে যাওয়া, মানে এই যে নতুনভাবে একবার মা হয়েছি এটার আনন্দটা আমি সত্যি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমি কি বলবো, আমার মনের মধ্যে এতটাই আনন্দ। তোমরা তো আমার যারা ভিডিও দেখো তারা তো বুঝতেই পারছো, প্রত্যেকটা আমি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, কি রান্না করছি, মানে বাবুর জন্য কি করছি না করছি সবটাই শেয়ার করি। আর এটাই স্মৃতি হয়ে থেকে যাবে আমার গোপুসোনার। তো এখন আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখছি, কোথায় কি রাখা যাবে না যাবে সেগুলোই দেখাশোনা করছি। তো চলো আমি কাজগুলো আস্তে আস্তে করি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ব্রাশ করতে করতে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমার বাড়িতে কামরাঙা গাছ হয়েছে, কিন্তু কামরাঙাগুলো কিছুতেই টিকছে না, জানো তো, সব বড় বড় কামরাঙাগুলো পড়ে যাচ্ছে। তো তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো এতটা মন খারাপ হয়ে যাচ্ছে না যে কামরাঙাগুলো ধরছে কিন্তু থাকছে না, সব যেন পড়ে যাচ্ছে। গোড়ার মধ্যে বেশ বড় বড় দুটো হয়েছিল, সেটাও পড়ে গেছে। বেশ আনন্দ হয় না, সে খায় আর না খায়, মানে বাগানের মধ্যে ঢুকে যদি দেখি বলো ফল টল না খেলে না সেটাই আনন্দ। তারপর ওদিকে গাছপালার মধ্যে দিয়ে পাচ্ছি লাগে লাগে। তারপর এখানে দেখো সন্ধ্যা দেখছি আর সংসার বাড়িটা যেহেতু রাত্রে ঠিকঠাক হয়নি, এই কারণে সন্ধ্যাটা যেন হচ্ছে। তো কর্তামশাই ওদিকে ছেলেকে রেখে দিয়ে দেখো মাকে এখন জল দিতে চলে গেছে।
এই আমার এই গাছটাতেও দিই জলে।
তো সকালে ভাবলাম আমি দিয়ে দেবো, আর এদিকে বলছে না দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি, তুমি পরিষ্কারটা করে নেবো। যেহেতু ও আজকে বেরিয়ে যাবে,
না গো, আজ ফুল আনতেই হবে, আমি বেরোচ্ছি, একটু দাঁড়াও, চাটা বানাই। বাবা বাবা মনে হয় যাবে না হাঁটতে নাকি? বাবা গেলে তো বাবাকে বলবো ফুলটা না।
তো দেখতেই পেলে আমরা সবাই মিলে বসে চা খাচ্ছিলাম। সবাই মিলে বসে থাকার আলাদা একটা আনন্দ বা একসঙ্গে থাকার একটা ব্যাপারটাই আলাদা। আর আমার শ্বশুর শাশুড়ি সত্যি করে অনেক ভালো, মানে আমাকে সত্যি করে অনেক ভালোবাসে, আর আমিও তাদেরকে অনেক ভালোবাসি। আমি কি বলতো, কথা বলার জন্য লোক পাই না, মানে এতটাই কথা বলতে ভালোবাসি। মা বাবা আসার পর থেকে একটা জিনিস হয়েছে, ওদের সঙ্গে কথা বলতে এতটাই ভালো লাগে, সকাল বিকাল সব সময় যেন বক বক করতেই থাকে করতেই থাকে। যখন চলে যাবে সত্যি করে ভাবি যে কী করে থাকবো। মানে আমার আরেকটা বাড়ি আছে, মানে আরও যে দুই দেওর থাকে, তো সেখানে যাবে। বাবা তো চেক আপের জন্য এসছে, তোমরা নিশ্চয়ই জানো। বাবার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, বাবা এখন ঠিক করে খেতে পারে না, প্লাস হচ্ছে টয়লেট বেশি পরিমাণে হয়ে যায়, পটিও হয়ে যায়, মানে সব কিছু নিয়েই হচ্ছে জীবন। সত্যি বাবাকে দেখলে না প্রচণ্ড মায়া লাগে। ওই যে ভালোবাসে, ভালোবাসার প্রতি একটা মায়াটাই হচ্ছে আলাদা। মানে মাঝে মাঝে যদি মনে হয় রাগ হয় যে করবো না, কিন্তু ঠিক ওদেরকে দেখে না মায়াটা আরও বেড়ে যায় যে না কেন করবো না, এটা তো আমার দায়িত্ব কর্তব্য, প্লাস হচ্ছে ভালোবাসা, যে আমায় ভালোবাসবে তার জন্য তো আমি উৎসর্গ করেই দেবো, তাই না? তো ইদানিং কী বলতো, সকাল সকাল মা পুজোটা করে নেয়, বেশ ভালোই হয়। মা অনেক সকালেই ওঠে, মানে মা ওঠে বা আমি আগে উঠি, তারপরে মা উঠে স্নান করে পুজোটা করে। আগেকার দিনের মানুষ বুঝতেই পারছো, আর এখন কী বা কাজ করবে, এদের কাছে পুজো পাঠটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তো মাকে ওদিকে বলেছি রান্না মানে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, মা ওদিকে পুজো পাঠ করছে, আর আমি এদিকে দেখো ঘরগুলো আস্তে আস্তে পরিষ্কার করছি। তো চলো আস্তে আস্তে আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকি, তোমরাও দেখতে থাকো।
তো দেখো মা ওদিকে পুজো করছে, আর এখানে বাজার থেকে কি কি নিয়ে আসা হয়েছে সেটা একটু শেয়ার করছি। মুড়ি আনেছে, ময়দা নিয়ে এসছে, এখানে পনির নিয়ে এসছে। তো ভাবছি আজকে একটু ভোগ বানাবো ঠাকুরের জন্য। আর হচ্ছে দুধ নিয়ে এসেছে, বিস্কিট না এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছে। তো মুড়িটা আমার বাড়ন্ত হয়ে গেছিলো, তো এই জন্য পাশের দোকান থেকে নিয়ে এসেছি। কিন্তু মুড়িটা সবসময় আমি মানে দইও নিয়ে এসেছি, তো পাশের দোকান থেকে মুড়িটা নিয়ে আসি না, একবারে আমার মুড়ি কেনা হয় সত্যি করে। তো এই মুড়িটা খুব একটা যে মানে খেতে খারাপ, আমরা তো সেরকমভাবে মুড়ি খাই না। মুড়ি খাওয়ার মধ্যে হচ্ছে বাবা, বাবা প্রচণ্ড মুড়ি খেতে ভালোবাসে, মানে সকালে বাবার মুড়ি চাই চাই চাই, মানে এরকম হচ্ছে ব্যাপার। তারপর আমি চলে এসেছি আমার বেডরুমে, মেয়েকে যা হোক ডাকা হলো, মেয়ে স্কুলে যাবে। আর এদিকে দেখো আমি ভালো করে বিছানাটা পরিষ্কার করে নেব। তারপরে অনেকটা কী বলতো মাথাটা না ব্যথা করছে, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম মাথাতে একটু, মানে অনেক দিন ধরেই ভাবছিলাম মাথাতে একটু তেল দেবো, মাথাটা যেন দপ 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 করতেইছে। আর আমার দেখো মানে বেডশিটটা আর আমার নাইটির কালারটা দেখতে পাচ্ছ পুরো এক, মানে রেডে হচ্ছে পাগলা, মানে রেড প্রচণ্ড ভালোবাসে, মানে আমার ফেভারিট কালার যদি বলতে পারো তাহলে রেড, মানে প্রচণ্ড ভালো লাগে। আর ভালো খাবার বলতে গেলে হচ্ছে মিষ্টি, মানে মিষ্টিটা প্রচণ্ড পছন্দ করি আমি, মিষ্টি খাই বলেই তো এরকম দেখতেই পাচ্ছ গোলু মলু। তো চলো এটা পরিষ্কার করে নিই। তো বাবা আর একবার বলছি চা বানাবি কি, তো বাবা এদিকে চা হয়তো বাবাকে আর মাকে চা বানিয়ে দেবো, বা মাকে যে প্রোটিন পাউডারটা আছে সেটা দেবো। তো চলো এটা করে নিয়ে আবার সোজা যাবো রান্নাঘরে।
তো এখানে দেখো মেয়ে কী করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মেয়ে হচ্ছে ম্যাগি করছে, বাবা বললো মুড়ি খাবো না, মুড়ি চিবাতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো ম্যাগি করে দে সুপ সুপ করে। তো এখানে ম্যাগি করছে, তো মেয়ে বললো গোপাল সোনাকেও আমি ম্যাগি দেবো। বললাম ঠিক আছে দাও। আর বেশিরভাগ কী বলো তো আমি অন্ন ভোগটা দিই না, মানে যতটুকু পারি সুজি, সিমুই, লুচি, তরকারি, এটা ওটা সেটা দিতে থাকি, এটাই বেশ ভালো লাগে। তো এখানে দেখো আমি জিয়া সিড খাচ্ছি আর মা একটু মুড়ি বার করছে। তো বাবাকে বলছি একটু মুড়ি খাওয়ার জন্য, বাবা তো কিছুতে খাবে না, তো মাকে বললাম মা তুমি তাহলে একটু মুড়ি নিয়ে নাও। তো মা এদিকে দেখো মুড়ি খাচ্ছে আর আমি এদিকে চলে এসেছি। এই যে বাগান বাড়িটা আছে সেটাকে এখন পরিষ্কার করব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর শ্বশুর শাশুড়িকে নিয়ে আমার দিনগুলো কীরকম কাটছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকে ভাবে যে শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করা যায় না, এটা রং কথা। দেখো ভালোবাসা দিয়েই সব কিছু মানে জয় করা যায়, ভালোবাসলেই সব কিছু পাওয়া যায়, তাই না? তো আমার মধ্যে ওই সব জিনিসটা নেই। আমি মনে করি যে আমার কাছে ওরা হচ্ছে মা বাবা, আর ওরা আছে বলেই আমি আছি, ওরা আছে বলেই আমি নিঃশ্বাস, সব কিছু মিলে যেন জুড়ে ওরাই আমার কাছে। তো চলো এদিকটা পরিষ্কার করে নিই, তারপরে আবার স্নান টান করে আবার গোপালের সব কিছু ভোগ টোগ রান্না করতে হবে। তো আজকের ব্লগটা বন্ধুরা সত্যি করে বলছি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আর পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর পাশে থাকার জন্য তো অনেক অনেক ধন্যবাদ, আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। তো অনেক ধন্যবাদ বলতে গেলে ছোটো করা মানে ছোটো করবো না তোমাদেরকে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো তার জন্য অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তার জন্য good night, tata, bye bye, love you.